সাজানো গোছানো সুন্দর একটি পরিবারকে ধ্বংস করে দেয় পরকিয়া। আর এই পরকিয়া আমাদের সমাজে দিন দিন বেড়েই যাচ্ছে। সুন্দর সাজানো সংসার থাকতে মানুষ কেন পরকিয়া করে আমার জানা নেই। আর আমাদের সমাজে এত পরিমাণে বাড়তেছে যে কি বলবো, বলার কোনো ভাষাই নেই। এই যে স্ক্রিনে মানুষটাকে দেখতে পাচ্ছেন, নিশা আপু, we are president, মোটামুটি সবাই চিনেন, নারী উদ্যোক্তা, অনেকে ওনাকে আইডল মানেন। তো উনি কি করছে আজকে ওনার জন্য হচ্ছে কি ফেসবুকে আসা যাচ্ছে না, সকাল থেকে ঢুকে দেখছি ওনার একটা নিউজ ভাইরাল হয়েছে, যেটা হচ্ছে গিয়ে ওনার ফ্রেন্ডের হাজব্যান্ডের সাথে উনি পরকিয়া করেছেন। তো নিশা আপু বিধবা, আমরা সবাই জানি। তো ওনার যদি হাজব্যান্ডের প্রয়োজন হতো উনি আরেকটা বিয়ে করতে পারতো, ওনার ফ্রেন্ডের হাজব্যান্ডের সাথে কেন এমনটা করলো? এই নিশা আপুর কারণেই কিন্তু ওনার ফ্রেন্ডের লিমা আপুর সংসারটা ভেঙে গেল, ওনাদের একটা মেয়ে সন্তান আছে, ওর ভবিষ্যৎটা নষ্ট হয়ে গেল। যখন একটা পরিবার ডিভোর্স হয় তখন সবচাইতে বেশি সাফার করে ওই পরিবারে যদি ছোটো সন্তান থাকে ওনারা। একটা ব্রোকেন ফ্যামিলিতে যারা বড় হয় তারা বুঝে পৃথিবী কতটা কষ্টের। এই যে ভাইয়াটাকে দেখতে পাচ্ছেন কতটা ইনোসেন্ট, মনে হয় যে উনি পরকিয়া করতে পারে, ঘরে সুন্দর একটা স্ত্রী সন্তান থাকতে উনি কী করে পারলো এমনটা করতে? এত সুন্দর একটা সম্পর্ক শেষ করে দিল। ওনারা কি পরকিয়া করার আগে একবার ভাবে নাই যে উনি যে বিশ্বাসঘাতকতা করতেছে লিমা আপুর সাথে? আমার বুঝে পড়ে না। যারা অন্যকে ঠকায় তারা কখনোই ভালো থাকে না। ওনাদের বিচারও একদিন আল্লাহ করবে, তাদের বিচার ইহকাল পরকাল দুই কালেই হবে ইনশাআল্লাহ।